লাউ চিংড়ি বানাবো, তার জন্য প্রথমে একটা ছোট লাউ নিয়ে নিয়েছি, লাউটাকে কেটে নেব। উপরটা একটু পাতলা করে বাদ দিতে হবে যাতে এই সবুজ অংশটা থাকে। এইভাবে মোটা মোটা করে কেটে নেব। লাউগুলো এভাবে খুব ভালো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে এভাবে ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আলু এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াই সর্ষের তেল দেবো। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই হালকা একটু ভেজে নিতে হয়। আর চিংড়ি মাছের খোসাগুলো পুরোই বাদ দিইনি, আমি এইভাবে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও সামান্য একটু তেল দেব। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এর মধ্যে সর্ষে তেল দেবো আর একটু। গোটা জিরে দেবো, একটু তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুন বাটা দেবো।
এখানে গুঁড়ো মশলা রেখেছিলাম, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, 1.5 চামচ করে আছে। এবার এই মশলাগুলো দিয়ে দেবো সব। সামান্য একটু জল দিয়ে দেবো। এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর চিনিটাও অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে আরও কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আর এই লাউয়ের টুকরোগুলো এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। লাউ করলে জল দিতে লাগে না, লাউ থেকে অনেকটাই জল বেরোয়। দেখুন কতটা জল বেরিয়েছে, এটা আরও বেরোবে। এবার এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। খুব ভালো করে আবার মিশিয়ে নেব। লো ফ্লেমে রান্নাটা করতে হবে, মিডিয়াম ফ্লেম মানে মিডিয়াম ফ্লেমে করতে হবে। আবারও ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আর আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার গ্যাসটাকে মানে ওভেনটাকে বাড়িয়ে দেবো, হাই ফ্লেমে করে দেবো। এবার একটু ঘেটে ঘেটে দেবো। ঠিকঠাক ঘেটে ঘেটে দিয়েছি এইভাবে। এবার জলটা শুকোতে দেবো।
মশলা কষে যখন রান্নাটা করা হবে তখন মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আর আলু আর লাউটা সেদ্ধ হয়ে গেলে তখন ঢাকাটা খুলে হাই ফ্লেমে দিয়ে এই মানে ঝোলটাকে শুকিয়ে নিতে। রান্নাটা একদম দেখুন রেডি হয়ে গেছে, পুরো ঝোলটা শুকিয়ে এসছে। এবার এটা নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার সামান্য একটু ভাজা মশলা দিয়ে দেবো আর এক চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।